Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি তোমাদের railway group D previous year general সায়েন্সের কোশ্চেন পেপার। দু হাজার আঠেরো সালে যে সমস্ত তোমাদের railway group D previous year question হয়েছিল সেগুলো আজকে আমরা এখানে ডিসকাস করব। এবং এটা হচ্ছে তোমাদের সেট নাম্বার সেভেন্টি ফাইভ। এর আগে আমরা total seventy four set discuss করেছি। আগের ক্লাসগুলো যারা দেখোনি এই ভিডিও ডিসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রেখেছিলাম, সেখান থেকে দেখে নেবে। এটা হচ্ছে তোমাদের বাইশ দশ দু হাজার আঠারো ফার্স্ট শিফটের কোশ্চেন পেপার। যারা প্রথমবার রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দেবে মনে রাখবে তোমাদের out of hundred question twenty five প্রশ্ন কিন্তু এই জেনারেল সায়েন্স থেকে আসবে। এর মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং দু তিনটে ফিজিক্সের ম্যাথ তোমাদের আছে। এবং লাস্ট কিছুদিন ধরে তোমাদের ক্লাস হচ্ছে না, কারণ আমাদের ইন্টারনেট প্রবলেম। এই ক্লাসটাও আমি তোমাদের রেকর্ডিং করেই তোমাদের করছি, তো অবশ্যই একটু দেখে নাও ভালো করে। এবং আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবসকে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে। এখানে সমস্ত রকম আপডেট, নোটিফিকেশন, পিডিএফ আমি পোস্ট করে থাকি। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে তোমরা জয়েন করে নিতে পারো। তোমাদের দু হাজার আঠেরো সালে তোমরা যদি কেউ গ্রুপ ডি পরীক্ষা দিয়ে থাকো, তোমার কাছে যদি তোমার নিজের কোশ্চেন পেপারটা থেকে থাকে বা অ্যান্সার কিটা থেকে থাকে, সেটা তুমি আমাকে সেন্ড করে দিতে পারো। সেই ক্লাসগুলো আমি তোমাদের করিয়ে দেবো। তুমি আমাকে টেলিগ্রামে পাঠাতে পারো, মেল করে দিতে পারো, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও তুমি মেসেজ করে দিতে পারো। এবং তোমাদের এক থেকে চল্লিশ পর্যন্ত চল্লিশটা সেটের ওয়ান থাউজেন্ড এমসিকিউ, কিছু এক্সট্রা ডিটেলস এবং ওয়ান ফর্টি থ্রি প্লাস ফিজিক্সের ম্যাথ আমি সলভ করে দিয়েছি। এটার পিডিএফ অ্যাভেলেবেল, এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে প্রত্যেকে নিয়ে নেবে। এবং পরীক্ষা দিতে যাওয়ার আগে মিনিমাম তিন থেকে চারবার এগুলো রিভিশন করে যাবে। আমাদের প্রথম প্রশ্ন দেখো কি বলেছে যে জলের থেকে লোহার পেরেকের ঘনত্ব ড্যাশ। তো জলের থেকে লোহার পেরেকের ঘনত্ব কি? তো আমরা জানি যে জলের থেকে লোহার পেরেকের ঘনত্ব বেশি, সেই জন্য জলের মধ্যে একটা লোহার পেরেক তুমি যদি ফেলো দেখবে সেটা ডুবে যায়। তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দু নম্বর প্রশ্নে চলে আসি, দেখো কি বলেছে, দুই আর তিন ইলেকট্রন বিন্যাস সহ মৌলটিকে পর্যায় সারণীর কোন অবস্থানে থাকে, মানে কোন পর্যায়ে রয়েছে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো সবার প্রথম তোমাকে জেনে নিতে হবে যে এর অ্যাটমিক নাম্বার কত। অ্যাটমিক নাম্বার মানে কি, এগুলোকে জাস্ট তুমি যোগ করে দেবে, দুই প্লাস আট প্লাস তিন মানে কত হচ্ছে তেরো। তো তেরো কার তোমার অ্যাটমিক নাম্বার? তেরো হচ্ছে অ্যালুমিনিয়ামের। এবার তোমার কাছে জানতে চেয়েছে এটা পর্যায় সারণীর কোন পর্যায় বা কোন পিরিয়ডে রয়েছে। দেখো এটা হচ্ছে প্রথম পর্যায়, এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়, এটা হচ্ছে তৃতীয় পর্যায় এখানে রয়েছে। তাহলে এখানে এটা অ্যান্সার কি যাবে যে এটা পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ে রয়েছে, থার্ড পিরিয়ডে রয়েছে। তাহলে অপশন ডি হয়ে যাচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, কি বলেছে দেখো, বিশ্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক যেটাকে বলা হয় ইউনিভার্সাল গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট, যেটা ক্যাপিটাল জি, যেটা এটার মান, এর যে জি এর যে ভ্যালু সেটা প্রথম আবিষ্কার করেছিলেন কে? দেখো এখানে প্রথম জিজ্ঞেস করেছে, তো অনেকজনাই এটা নিউটন করে দেবে, কিন্তু নিউটন কিন্তু এখানে এটা অ্যান্সার নয়। এখানে এটা অ্যান্সার হচ্ছে হেনরি ক্যাভেন্ডিশ, অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবং এর সাথে মনে রাখবে যা first measurement of G was made in seventeen ninety eight. দেখো সালটাও মনে রাখবে, কারণ দেখেছিলাম এই রিলেটেড কিছু তোমাদের সাল রিলেটেডও প্রশ্ন দিচ্ছে, তো মনে রাখবে হেনরি ক্যাভেন্ডিশ তিনি সতেরোশো আটানব্বই সালে প্রথম জি এর ভ্যালুটাকে মেজারমেন্ট করেছিলেন। কিভাবে করেছিলেন?
Who use a torsion balance design by John Michael to measure the constant with one percent uncertainty? তো টরিশন ব্যালেন্সের যে ডিজাইনটা সেটা করেছিলেন মাইকেল, জন মাইকেল, তো সেটা ইউজ করেই তিনি প্রথম মেজারমেন্ট করেছিলেন। তো এটা মনে রাখবে, অ্যান্সার কি হচ্ছে হেনরি ক্যাভেন্ডিশ। নিম্নলিখিত মৌলিক পদার্থের মধ্যে কোনটি গরিষ্ঠ আয়ন রয়েছে? তো এগুলোর মধ্যে কোনটির আয়ন হচ্ছে গরিষ্ঠ? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে এন এ, এন এ হচ্ছে কি সোডিয়াম। তো অপশন এ হয়ে যাচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, ফিজিক্সের ম্যাথ প্রত্যেকে পারবে। এটা কি বলেছে, মাটি থেকে একটি নির্দিষ্ট উচ্চতায় একটি বস্তুর ভর হচ্ছে বারো কেজি। যদি বস্তুটির স্থিতিশক্তি হয় ছশো জুল, তবে মাটি থেকে বস্তুটি কত উচ্চতায় রয়েছে সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। এখানে দেখো জি এর ভ্যালু দেওয়া রয়েছে ten metre per second square. তো এটা আমি কিভাবে করব? তো এখানে দেখো যে আমরা প্রথমে ডাটাগুলো লিখে নিলাম, এর ভর হচ্ছে কত বারো কেজি, স্থিতিশক্তি যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে ছশো জুল এবং জি এর ভ্যালু রয়েছে ten metre per second square. এবার এখানে আমরা একটা ফর্মুলা জানি যে স্থিতিশক্তির ফর্মুলা কি, M into G into H. এবার এইচ ইকুয়াল টু আমরা লিখতে পারি স্থিতিশক্তি বাই এম ইন্টু জি। এবার স্থিতিশক্তি কত ছশো জুল দেওয়া রয়েছে, তো ছশো লিখে দিলাম। এম হচ্ছে কত, এম হচ্ছে এখানে দেখো বারো কেজি, তো এখানে আমি বারো লিখে দিলাম, ইন্টু জি এর ভ্যালু হচ্ছে টেন, তো এখানে টেন লিখে দিলাম। তো এটা যদি আমি কাটাকুটি করি এখানে শূন্য শূন্য কেটে গেল, বারোকে বারো, পাঁচ বারো ষাট। ওকে, তাহলে অ্যান্সার কি হয়ে যাবে পাঁচ মিটার। তাহলে উচ্চতা কত পাঁচ মিটার। এক লাইনের অঙ্ক, সেম প্যাটার্নের প্রশ্ন প্রত্যেক দিনে থাকে, তো তোমাকে প্র্যাকটিস করতে হবে। ক্ষমতার এসআই ইউনিট কি? তো পাওয়ার বা ক্ষমতা এর এসআই ইউনিট কি তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। তো পাওয়ার এর এসআই ইউনিট হচ্ছে কি ওয়াট, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে ইলেকট্রিক কারেন্ট এর তোমার ইউনিট হচ্ছে অ্যাম্পিয়ার। তারপরে মনে রাখবে ইলেকট্রিক চার্জ এর ইউনিট হচ্ছে কুলম্ব, এবং ওয়ার্ক মানে কার্য বা কৃতকার্য এবং এনার্জি বা শক্তি এর ইউনিট কি হচ্ছে, এর ইউনিট হচ্ছে জুল। তো এগুলো মনে রাখবে। একটি মিশ্র ধাতুতে যদি ধাতুগুলির মধ্যে একটি পারদ হয় তাহলে মিশ্র ধাতু নিম্নলিখিত হিসাবে পরিচিত। তো একটা মিক্স ধাতু রয়েছে, তো তার মধ্যে একটা হচ্ছে পারদ, তাহলে সেই সেটা কোন মিশ্র ধাতু হবে এই অপশনগুলোর মধ্যে সেটা তোমাকে বলতে হবে। তো এখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে পারদ সংকর, আমলাগাম যেটাকে বলা হয়, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে পিতল হচ্ছে তামা এবং দস্তার মিশ্রণ, ব্রোঞ্জ হচ্ছে তামা এবং টিনের মিশ্রণ, এবং ঝাল বা সোল্ডার যেটাকে বলা হয় সেটা হচ্ছে টিন এবং সীসার মিশ্রণ। তো এগুলো কোনো তোমাদের কোনো না কোনো সেটে ঘুরিয়ে ফিরে এসছে, তো পুরোটাই তোমাকে মুখস্থ রাখতে হবে। আট নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, মধ্যাকর্ষণ দ্বারা সম্পূর্ণ কাজটি নির্ভর করে কোনটির ওপর? মধ্যাকর্ষণ দ্বারা সম্পূর্ণ কাজটি মানে ওয়ার্ক ডানটা নির্ভর করে কোনটির ওপর? তো ওয়ার্ক ডান বা কৃতকার্য এটা নির্ভর করে উলম্ব উচ্চতায় বস্তুর প্রাথমিক এবং চূড়ান্ত অবস্থানের মধ্যে যে পার্থক্য সেটার উপর নির্ভর করে কি মাধ্যাকর্ষণ দ্বারা সম্পূর্ণ কাজ বা মাধ্যাকর্ষণ দ্বারা কৃতকার্য যেটা। নেক্সট চলে আসি, সময়ের সঙ্গে একটি বস্তুর গতি প্রদর্শিত করে এমন একটি গ্রাফকে কি বলা হয়? তো সময়ের সঙ্গে একটি বস্তুর গতি প্রদর্শন করে বা প্রদর্শিত করে এমন একটি গ্রাফ হচ্ছে বেগ এবং সময়ের গ্রাফ। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কি বলেছে দেখো, দশ মোল কার্বন ডাইঅক্সাইডের ভর কত? দেখো এই প্যাটার্নের প্রশ্ন প্রত্যেক দিনই একটা করে থাকে। তো তোমাদের এতদিনে কার্বন এবং অক্সিজেনের তোমার যে যে মাস সেটা তোমার জানা হয়ে আছে। তো সবার প্রথম দেখো এখানে কিভাবে করব, যে আণবিক ভর কত রয়েছে, কার্বনের হচ্ছে বারো এবং অক্সিজেনের হচ্ছে ষোলো। এবার তাহলে এক মোল কার্বন ডাইঅক্সাইড সমান আমরা কি লিখতে পারি, সিও টু যেহেতু আছে তো কার্বনের বারো হয়ে গেল এবং ও টু যেহেতু রয়েছে তো সেটার জন্য কি হচ্ছে ষোলো ইন্টু টু, তাহলে বারো প্লাস ষোলো ইন্টু টু, ষোলো দুগুণে কি হয় বত্রিশ, বত্রিশ সাথে যদি বারো যোগ করি কত হয় চুয়াল্লিশ গ্রাম। তাহলে এক মোল কার্বন ডাইঅক্সাইড যদি চুয়াল্লিশ গ্রাম হয় তাহলে দশ মোল কার্বন ডাইঅক্সাইড সমান কত, তাহলে দশ মোল কার্বন ডাইঅক্সাইড সমান দশ ইন্টু চুয়াল্লিশ, এগুলো হচ্ছে কত চারশো চল্লিশ গ্রাম। তাহলে অপশন বি যেটা রয়েছে সেটা হয়ে যাচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। একটি দ্রবণে তিনশো কুড়ি গ্রাম জলে তেতাল্লিশ গ্রাম সাধারণ লবণ আছে, তো দ্রবণের ভর শতাংশ দ্বারা ভরের পরিপ্রেক্ষিতে ঘনত্ব নির্ণয় করো। ঘনত্ব তোমার কাছে নির্ণয় করতে বলেছে। তো দেখো এখানে আমি একটু এক্সট্রা ডিটেলস তোমাদের অ্যাড করে দিচ্ছি। সবার প্রথম দেখো মাস অফ the solute, মানে যে দ্রবণটা মেশানো হয়েছে কত, সাধারণ লবণ, সাধারণ লবণ কোনটাকে বলা হয় এনএসিএল কে, কত গ্রাম দেওয়া রয়েছে তেতাল্লিশ গ্রাম, তো সেটা আমি এখানে লিখে দিয়েছি। মাস অফ the solvent কার মধ্যে মেশানো হচ্ছে জলের মধ্যে, তো সলভেন্ট হচ্ছে কি ওয়াটার, কত দেওয়া রয়েছে এর ভর তিনশো কুড়ি গ্রাম। এবার দেখো তাহলে টোটাল যে সলিউশনটা হলো তিনশো কুড়ি গ্রাম জলের মধ্যে তেতাল্লিশ গ্রাম সাধারণ লবণ মেশানো হলো, তাহলে টোটাল কত হচ্ছে তেতাল্লিশ প্লাস তিনশো কুড়ি মানে কত হচ্ছে তিনশো তেষট্টি গ্রাম। এবার এখানে কি বলেছে দেখো, দ্রবণের ভর শতাংশ দ্বারা ভরের পরিপ্রেক্ষিতে, দ্রবণের বলেছে মানে হচ্ছে যে সাধারণ লবণ যেটা দ্রবণ দেওয়া হয়েছে সেটা। তো এখানে কি হয়ে যাচ্ছে তাহলে অ্যান্সার কি হবে, ফর্মুলা যেটা হচ্ছে তুমি যদি পার্সেন্টেজে বার করতে যাও তাহলে mass of the solute by mass of the solution, total যে সলিউশন রয়েছে সেটা। তাহলে সলিউট কত রয়েছে তেতাল্লিশ, যেহেতু তেতাল্লিশ সাধারণ লবণ, আর টোটাল যে সলিউশনটা যেটা রয়েছে সেটা হচ্ছে তিনশো তেষট্টি, তাহলে তেতাল্লিশ বাই তিনশো তেষট্টি যেহেতু পার্সেন্টেজ বার করতে বলেছে তাহলে তুমি একশো দিয়ে গুণ করে দেবে। তো তেতাল্লিশকে তুমি যদি তোমার তিনশো তেষট্টি দিয়ে ভাগ করো তোমার এরকম আসবে zero point one one eight four six এবং ডট ডট করে আসবে। তো এটা যদি, যদি তুমি আবার একশো দিয়ে গুণ করে দাও তাহলে তোমার কি চলে আসবে ইলেভেন পয়েন্ট এইট ফোর বা এইট ফাইভ। তো option eleven point eight five যেহেতু রয়েছে তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো এ দেখো এই ক্যালকুলেশনটা আমার আগে করা আছে ভাই, তাই আমি তাড়াতাড়ি করে দিতে পারলাম, কিন্তু তোমাকে কিন্তু এক্সাম সেন্টারে এটা কিন্তু খাতায় কলমেই করতে হবে। তো এইগুলো কি কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে যে তুমি কত তাড়াতাড়ি প্র্যাকটিস করতে পারছো। ওকে, নেক্সট দেখো, ড্যাশ স্ত্রীস্তবকের অংশ নয়। তো অপশন থেকে আমরা ইজিলি অ্যান্সার করে দিতে পারবো যে পুংকেশর এটা স্ত্রী স্তবকের অংশ নয়। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তেরো নম্বর প্রশ্ন, কয়লা এবং খনিজ তেলের দহন হলে ড্যাশের অক্সাইড গঠনের ফলাফল। তো কয়লা এবং খনিজ তেলের দহন হলো কোন দুটির অক্সাইডের গঠনের ফলাফল? তো মনে রাখবে এখানে হচ্ছে নাইট্রোজেন এবং সালফার। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, একটি দশ কেজি ভরযুক্ত বস্তু দ্বারা অধিকৃত শক্তি নির্ণয় করো যেখানে সেটি মাটি থেকে সাত মিটার উচ্চতায় থাকবে। প্রদত্ত জি এর মান nine point eight metre per second square. Same formula দিয়ে অঙ্ক, কি ফর্মুলা দেখো, ভর দিয়েছে দশ কেজি, জি এর মান নাইন পয়েন্ট এইট, উচ্চতা সেভেন মিটার। তাহলে আমাদের স্থিতিশক্তি ফর্মুলা কি হচ্ছে M into G into H. M হচ্ছে দশ কেজি, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, উচ্চতা সেভেন মিটার। তাহলে এটা গুণ করলে কত হয়, নাইন পয়েন্ট এইটকে সবার প্রথম দশ দিয়ে গুণ করে দাও, তাহলে আটানব্বই, আটানব্বইকে তুমি সাত দিয়ে গুণ করলে কত হয় ছশো ছিয়াশি জুল। মুখে মুখে তোমার অ্যান্সার চলে আসবে, অপশন ডি হয়ে যাবে এখানে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, দেখো কি বলেছে, আবার সেম প্যাটার্নের আর একটা ম্যাথ। এগারো ভোল্টের একটি বিভব পার্থক্য থাকা দুটি পয়েন্ট জুড়ে ফোর কুলম চার্জ চলতে কত কাজ করতে হবে বা কত কৃতকার্য। এটার ফর্মুলা কি, সবার প্রথম দেখো পোটেনশিয়াল ডিফারেন্স বা বিভব পার্থক্য এগারো ভোল্ট দেওয়া রয়েছে, ইলেকট্রিক চার্জ দেওয়া রয়েছে কত চার কুলম, তোমাকে কৃতকার্য বা ওয়ার্ক ডান বার করতে হবে। এটার ফর্মুলা কি, ডাব্লু বা কৃতকার্য সমান কি হয় potential difference into electric charge, বিভব পার্থক্য ইন্টু তড়িৎ আধান। তো এগারো ইন্টু চার, চার এবং কত চুয়াল্লিশ জুল। মুখে মুখে তুমি কিন্তু এগুলো অ্যান্সার করে দিতে পারবে এক্সাম সেন্টারে। এখন তোমাকে সেরকমভাবে তোমাকে প্র্যাকটিস করতে হবে যেন এই ফর্মুলাটা তুমি যেন কোনোদিন না ভুলো। ওকে, অনেক সময় দেখবে তোমাকে তড়িৎ আধান বার করতে দিয়ে দেবে, কখন বিভব পার্থক্য বার করতে দেবে, কিন্তু দেখবে যে কোনো এই তিনটের মধ্যে যে কোনো দুটো ডাটা দেওয়া থাকবে, একটা ডাটা তোমাকে বার করতে হবে। ওকে, সোডিয়াম ড্যাশের মধ্যে সংরক্ষিত হয়। তো এই প্রশ্নটা ঘুরিয়ে ফিরে অনেকবার এসছে, একদম স্টার মার্ক, এই বছরও তোমাদের দেখবে কারো না কারো সেটে চলেই আসবে। তো মনে রাখবে সোডিয়ামকে কেরোসিনের মধ্যে সংরক্ষিত করা হয়। কেন করা হয়? কারণ হচ্ছে কি সোডিয়াম কেরোসিনে সংরক্ষণ করা হয় কারণ এটি হচ্ছে একটি উচ্চ প্রতিক্রিয়াশীল ধাতু। যদি এটি খোলা বাতাসে রাখা হয় তবে এটি অক্সিজেনের সাথে সহজেই প্রতিক্রিয়া করবে এবং আগুন ধরে যাবে, সেই জন্য এটাকে কেরোসিনের মধ্যে দ্রবীভূত করে রাখা হয়। নেক্সট দেখো, একটি গোলাকার দর্পণে বক্রতা ব্যাসার্ধ রেডিয়াস অফ the curvature হচ্ছে আর, তাহলে ফোকাল লেন্থ বা ফোকাস দূরত্ব কি হবে? তো এইটা খুব ইজি প্রশ্ন, এই দিয়ে অনেক তোমাদের ম্যাথও আসে, তোমাদের আগেও ক্লাসেও করিয়েছি। তো এখানে এটা অ্যান্সার কি হয়ে যাবে, তোমার ফোকাস দূরত্ব কি হয়ে যাবে R by two, option C হচ্ছে এটার অ্যান্সার। মানে কি the focal length of a spherical mirror, গোলাকার দর্পণের ফোকাল লেন্থ হচ্ছে half of its radius of curvature, বক্রত ব্যাসার্ধের অর্ধেক, মানে F equal to R by two হয়, অথবা তুমি R equal to two এফও লিখতে পারবে। ওকে, তো এটা অনেক সময় মনে রাখবে। নেক্সট চলে আসি, বিভিন্ন মাধ্যমে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের গতিবেগ সম্পর্কে নিচের কোন বিবৃতি বা বিবৃতিগুলি সত্য বা মিথ্যা? দেখো এই সেম প্রশ্ন অনেকগুলো শিফটে রিপিট হয়েছে, তোমাকে মুখস্থ করে নিতে হবে। তো এখানে মনে রাখো, দেখো ইস্পাতে শব্দের গতিবেগ হচ্ছে পাঁচ হাজার নশো ষাট মিটার পার সেকেন্ড। ইস্পাত মানে হচ্ছে কি স্টিল, স্টিলের গতিবেগ টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসে এবং নিকেলের গতিবেগ দিয়েছে ছ হাজার দুশো চল্লিশ মিটার পার সেকেন্ড। তো এখানে মনে রাখবে একমাত্র এক নম্বর যে স্টেটমেন্টটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে সত্য, মানে কি ইস্পাতে শব্দের গতিবেগ হচ্ছে পাঁচ হাজার নশো ষাট মিটার পার সেকেন্ড এবং তার সাথে মনে রাখবে নিকেলের শব্দের গতিবেগ হচ্ছে ছ হাজার চল্লিশ মিটার পার সেকেন্ড। দেখো এখানে ছ হাজার দুশো দেওয়া রয়েছে, তো দুশো হবে না, ছ হাজার চল্লিশ মিটার পার সেকেন্ড। এবং এটা যেহেতু প্রতি প্রায় রিপিট হচ্ছে তো তোমাকে এই ডাটাগুলোই মুখস্থ করে রাখতে হবে। উনিশ নম্বর প্রশ্ন, উদ্ভিদ আলোক দিক থেকে দূরে চালিত হয়, একে কি বলা হয়? মানে উদ্ভিদ আলো যেদিকে আসছে সেদিক থেকে না গিয়ে তার অপোজিট ডাইরেকশনে চলে যাচ্ছে, মানে আলো অপোজিট ডাইরেকশনে যাচ্ছে বা দূরে চলে যাচ্ছে, তো এটাকে কি বলা হয়? তো মনে রাখবে এটাকে বলা হয় নেগেটিভ ফটোট্রপিজম, এবং যেটা যেটা আলোর দিকে চলে যায় সেটাকে বলা হয় পজিটিভ ফটোট্রপিজম। তো এটাও মনে রাখবে। স্থিরাবস্থা থেকে একটি কণা চারের তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে তৃতীয় সেকেন্ডে অতিক্রম করে থাকা দূরত্ব হবে ড্যাশ। তো তৃতীয় সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করেছে সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে, এবং এখানে দেখো ত্বরণ দেওয়া রয়েছে চারের তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা কিভাবে করব? তো এটা দেখো সবার প্রথম এটা যে formula S N equal to হচ্ছে U plus half A two N minus one. এবার এখানে এই এন হচ্ছে কোনটা, যেটা হচ্ছে distance travel by the particle in nth second. দেখো এখানে তোমাকে তৃতীয় সেকেন্ডে কত সেটা বার করতে বলেছে, তাহলে এখানে এন এর জায়গায় তোমাকে জাস্ট সেখানে তিন বসিয়ে দিতে হবে, তাহলে তোমার অ্যান্সার চলে আসবে। তো দেখো সবার প্রথম এন ইকুয়াল টু তিন সেকেন্ড লিখে নিলাম। এখানে দেখো স্থির অবস্থা থেকে একটি কণা, মানে স্থির অবস্থা থেকে চালু শুরু হয়েছে, তার মানে প্রাথমিক বেগ you equal to তুমি জিরো লিখছো, কারণ স্থির অবস্থা থেকে এটা চালু হয়েছে, যখন স্থির থাকবে তখন তখন বেগ জিরো থাকবে, সেই জন্য you equal to আমরা এখানে জিরো ধরেছি। এবং এখানে দেখো এর ত্বরণ হয়েছে কত, চারের তিন metre per second square, A equal to চারের তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবার জাস্ট আমাকে ফর্মুলায় পুট করতে হবে। দেখো ইউ প্রাথমিক বেগ যেহেতু জিরো, জিরো লিখেছি, হাফ হাফ লিখলাম, এ হচ্ছে কত, ত্বরণ হচ্ছে চারের তিন, তো চারের তিন ইন্টু এখানে এন রয়েছে দেখো, তাহলে টু এন মানে টু ইন্টু থ্রি, এন হচ্ছে থ্রি মাইনাস ওয়ান, তাহলে তিন দ্বিগুণে কত হয় ছয় মাইনাস এক মানে হচ্ছে কত পাঁচ, তো এখানে আমি পাঁচ লিখেছি, বুঝতে পারলে এবার পাঁচটা কোথা থেকে এলো। এবার জাস্ট তুমি একটু ছোটোখাটো কাটাকাটি করে দিতে পারো, দুই একে দুই, দুই দুগুণে চার, তাহলে উপরে কি রইলো দুই ইন্টু পাঁচ মানে পাঁচ দুগুণে কত হয় দশ, আর নিচে শুধু কি পড়ে হলো তিন, তাহলে তিন দশের তিন মিটার, বা এটা তুমি three point three three metre এরকমভাবে লিখে দিতে পারো। এবার তোমার এক্সামের অপশন যেটা থাকবে সেটাই তোমাকে করতে হবে। I hope সবাই বুঝতে পেরেছো। এই এন এর জায়গায় এই যে এন রয়েছে, এন এর জায়গায় খালি যত সেকেন্ডে বার করতে হবে। এখানে যদি মনে হয় বলে ফিফথ সেকেন্ডে কত হবে, তাহলে এন এর জায়গায় তুমি খালি ফাইভ বসিয়ে দেবে, তাহলে তোমার অ্যান্সার চলে আসবে।
নেক্সট চলে আসি, দেখো মানব মানবের পুং জনন কোষ নিম্নের কোন ক্রোমোজোম বহন করে? তো এটা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকে কেউ গোলমাল করবে হলো না, এটা পুং জনন কোষের কথা বলা রয়েছে। ওকে, তো মনে রাখবে মানবের পুং জনন কোষে হয় এক্স অথবা ওয়াই ক্রোমোজোম বহন করে। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। টোয়েন্টি টু নম্বর প্রশ্ন কি বলেছে, কোন যৌগের ক্ষুদ্রতম সম্ভাব্য ইউনিটকে কি বলা হয়? তো এটা আমরা প্রত্যেকে জানি যে কোনো যৌগের ক্ষুদ্রতম সম্ভাব্য ইউনিটকে বলা হয় অণু। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। রাইজয়েডের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক নয়? সঠিক নয় সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। তো মনে রাখবে রাইজয়েডের ক্ষেত্রে যেটা সঠিক নয় সেটা হচ্ছে এগুলি উদ্ভিদের সাহায্যে নিম্ন স্তরের সঙ্গে সংযুক্ত থাকে, তো এটা সত্য নয়। ওকে, সেটা মনে রাখবে। টোয়েন্টি ফোর নম্বর প্রশ্ন, ড্যাশ মৌলের ধর্মের পর্যায়ক্রমিকতা দর্শায় না, মানে এটা কোনো ভ্যালু থাকে না যে মৌলের ধর্ম কেমন পর্যায়ক্রমিক হবে সেটার উপর ডিপেন্ড করছে না। তো কোনটার উপর ডিপেন্ড করছে না? তো মনে রাখবে নিউট্রন এবং প্রোটনের যে কি অনুপাতে রয়েছে সেটা কোনোমতেই মৌলের ধর্মের পর্যায়ক্রমিকতাকে দর্শায় না। কোনটা কোনটা দর্শায়? যে ইলেকট্রনের ধনাত্মকতা, ইলেকট্রন আসক্তি, পারমাণবিক আকার, এগুলো সব পর্যায়ক্রমিককে দর্শায়। তো কোনটা দর্শায় না সেটা তোমার কাছে জানতে চেয়েছে, তাহলে অ্যান্সার কি হয়ে যাচ্ছে? নিউট্রন ও প্রোটনের অনুপাত। তো আজকের সেটে টোটাল এতগুলোই প্রশ্ন ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দাও এবং তোমাদের এক থেকে চল্লিশ পর্যন্ত সেটের পিডিএফ অলরেডি অ্যাভেলেবেল, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, প্রত্যেকে নিয়ে নাও এবং পরীক্ষার আগে তিন থেকে চারবার রিভিশন করে নাও। Thank you for watching, good night. আজকের সেটে কার কত স্কোর হলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও, and thank you for watching.